প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশেষে পঁচাত্তর বছরে পা দিতে চলেছেন দশ দিন পর। আর বিজেপির নীতি অনুযায়ী, কার্যত প্রধানমন্ত্রীর তৈরি করা নীতি অনুযায়ী, নিয়ম অনুযায়ী পঁচাত্তর বছর পেরিয়ে গেলে তিনি আর কোনো পদে থাকতে পারবেন না, রাজনীতি থেকে অবসর নিতে হবে সেই নেতৃত্বকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৈরি করা নিয়মে কিন্তু নিয়মের বেড়াজালি লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে একাধিক কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে নেতৃত্ব অবসর নিয়েছেন। তার মাঝেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সতেরোই সেপ্টেম্বর পা দিতে চলেছেন পঁচাত্তর বছরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে দীর্ঘদিন ধরে জল্পনা চলছিল, অবশেষে কি অবসর নিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? পঁচাত্তর বছরে পা দিয়েই কি অবসর নেবেন রাজনীতি থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? আর সেই জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে রাষ্ট্রপতির সাথে বৈঠক প্রধানমন্ত্রীর। পঁচাত্তর বছরের পা দেওয়ার দশ দিন আগেই রাষ্ট্রপতির সাথে বৈঠকে রীতিমতো আরো বেশি করে জল্পনা উসকে গেল গোটা দেশ জুড়ে। অবসর নেওয়ার জন্যই, ইস্তফা দেওয়ার জন্যই কি রাষ্ট্রপতির সাথে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? একেবারে জল্পনা তুঙ্গে। অবশেষে রাষ্ট্রপতির সাথে বৈঠকে আসল কারণ এলো সামনে। তাহলে কি সত্যি অবসর নিতে চলেছেন তিনি? অবশেষে জল্পনার অবসান ঘটিয়ে আসল কারণ প্রকাশ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতায় বিজেপি জয়লাভ করতে না পারলেও, সরকার করতে না পারলেও কার্যত জোট সঙ্গীদের কাঁধে ভর করে এনডিএ জোট সরকার করেছে, তৃতীয় এনডিএ সরকার, কার্যত মোদী সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর চেয়ারে বসে পরপর তিনবার বসে গোটা দেশে রেকর্ড সৃষ্টি করেছেন। সেই রেকর্ডে আর এক পলক যুক্ত হতে চলেছে, কারণ তিনি পঁচাত্তর বছরে পা দিতে চলেছেন। এই নিয়ে যখন গোটা দেশ জুড়ে হইচই চলছে, জল্পনা চলছে, ঠিক সেই মুহূর্তে রাষ্ট্রপতির সাথে বৈঠক, আর সেই বৈঠকের পরই জল্পনার অবসান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে সাক্ষাৎ করেছেন। এই বৈঠক ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে, কারণ সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী মোদীর বয়স পঁচাত্তর বছর পূর্ণ হতে চলেছে। রাষ্ট্রপতি ভবন তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে জানায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতের একটি ছবিও শেয়ার করা হয়।
এরপর থেকে রাজনৈতিক মহলে এই বৈঠক নিয়ে নানা গুঞ্জন শুরু হয়, জোর চর্চা শুরু হয় রাজনৈতিক মহলে। অনেকে মনে করছেন এই বৈঠকের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর অবসরের যোগ রয়েছে, কারণ বিজেপিতে একটি অলিখিত নিয়ম চালু আছে, পঁচাত্তর বছর বয়স হলে কোনো নেতা সরকারি পদ থেকে অবসর নেবেন। এর আগে বিজেপির প্রবীণ নেতা লালকৃষ্ণ আদবানি ও মুরলী মনোহর যোশীকে এই নিয়মেই মার্গদর্শক মণ্ডলে অন্তর্ভুক্ত করা হয়েছিল। সেই কারণে মোদীর বয়স পঁচাত্তর হওয়ার দশ দিন আগে এই বৈঠক ঘিরে নানান প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। এই জল্পনার আরেকটি কারণ হলো কিছুদিন আগেই আরএসএস প্রধান মোহন ভগবতের একটি মন্তব্য। তিনি একটি অনুষ্ঠানে বলেছিলেন পঁচাত্তর বছর বয়সে অবসর নেওয়া উচিত। যদিও পরে তিনি স্পষ্ট করেন যে তার এই মন্তব্য মেরোপন্থের প্রসঙ্গে ছিল এবং তিনি নিজে বা অন্য কেউ যে অবসর নেবেন তা তিনি বলেননি। তিনি এও বলেন যে সংঘ যতদিন চাইবে তিনি ততদিন কাজ করতে রাজি আছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই সাক্ষাতের আসল কারণ ছিল সম্ভবত ভিন্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি Shanghai cooperation organisation S C O শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীন সফরে গিয়েছিলেন। প্রথা অনুযায়ী প্রধানমন্ত্রী যখন কোনো আন্তর্জাতিক বৈঠক থেকে ফেরেন, ঠিক তখনই তিনি রাষ্ট্রপতিকে সেই সফরের বিষয়ে অবহিত করেন। সেই সফরে কি আলোচনা হলো, কি কি প্লাস পয়েন্ট সফরের, সবকিছু নিয়ে প্রধানমন্ত্রীকে স্পষ্ট করেন, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে স্পষ্ট করেন, সবকিছুই জানান। এটি সেই নিয়মিত প্রোটোকলেরই একটি অংশ হতে পারে। এই সাক্ষাতের পাশাপাশি প্রধানমন্ত্রী মোদী ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এর সঙ্গে টেলিফোনেও কথা বলেন। দুই নেতা ইউক্রেন সংঘাতের দ্রুত সমাধানের চেষ্টা নিয়ে আলোচনা করেছেন। এছাড়াও তারা ভারত ও ফ্রান্সের দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি নিয়েও কথা বলেছেন। অর্থাৎ রাষ্ট্রপতির সাথে কি কারণে বৈঠক, অবসর নিয়ে যে জল্পনা চলছিল সেই জল্পনা আরো উসকে গেল রাষ্ট্রপতির সাথে বৈঠক। তাহলে কি সত্যি অবসর নিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তবে যে খবরটা উঠে আসছে, বিদেশ সফরে গেলে, আন্তর্জাতিক সফরে গেলে প্রধানমন্ত্রী ফিরে এসে রাষ্ট্রপতিকে সবকিছু জানান, সবকিছু বিস্তারিত রিপোর্ট দেন। সে বিষয়ে জানাতে রিপোর্ট দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে একান্তে সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন। তবে জল্পনাটা কিন্তু চলছেই, কারণ আর হাতে মাত্র দশ দিন। প্রধানমন্ত্রী নিজে কি সিদ্ধান্ত নেবেন সেটা নিয়ে কিন্তু আর দশ দিন অপেক্ষা করতে হবে গোটা দেশবাসীকে। তার মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ থেকে শুরু করে বিজেপি সাংসদরা তারা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, তারা একেবারে চাঞ্চল্যকর দাবি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত অবসরের সময় হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা দেশ এগিয়ে চলেছে। অর্থনৈতিক একটি পরিকাঠামো শক্তিশালী হয়েছে এবং তার সাথে সাথে আগামী দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামনে রেখেই বিজেপি আবারও লড়াই করতে চলেছে, ঝাঁপিয়ে পড়তে চলেছে এবং প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর মুখ না থাকলে বিজেপি একশো পঞ্চাশটি আসনও পাবে না, স্পষ্ট করে দিয়েছে। এবং তার সাথে সাথে তিনি স্পষ্ট করেছেন বিজেপির নরেন্দ্র মোদীকে দরকার, নরেন্দ্র মোদীর বিজেপিকে দরকার নেই। অর্থাৎ বিজেপির জন্য নরেন্দ্র মোদীকে দরকার, বিজেপি জয়ের জন্য দরকার। মোদীর মুখ ছাড়া বিজেপি একশো পঞ্চাশটি আসনও পাবে না লোকসভা নির্বাচনে, বিস্ফোরক দাবি করেছেন বিজেপি সাংসদ। তার মধ্যেই প্রধানমন্ত্রীকে নিয়ে জল্পনা, রাষ্ট্রপতির সাথে বৈঠক। বন্ধুরা কি বলবেন? আমেরিকাকে পর্যন্ত ঘোল খাইয়ে ছেড়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত প্রধানমন্ত্রীর কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন। নরেন্দ্র মোদী কি পঁচাত্তর বছর বয়স হলেই সতেরোই সেপ্টেম্বর তিনি পঁচাত্তর বছরে পা রাখতে চলেছেন। সতেরোই সেপ্টেম্বর কি মোদীর ইস্তফা দেওয়া উচিত? তার কি অবসর নেওয়া উচিত? অবসর ঘোষণা করা উচিত? আপনাদের কি মনে হয়? আপনারা কি চাইছেন? প্রধানমন্ত্রী হিসাবে তিনি এখন থাকুন না, তিনি বিজেপির নিয়মের বেড়াজালে পড়ে তিনি অবসর নিয়ে নেন। বন্ধুরা কি বলবেন? পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর পাকিস্তানের উপর পাকিস্তানকে যোগ্য জবাব দেয়া, পাকিস্তানের উপর অপারেশন সিঁদুর চালিয়ে প্রতিশোধ নেওয়া থেকে শুরু করে আমেরিকাকে, চীনকে পর্যন্ত ভারতের কাছে মাথা নত করতে বাধ্য করা, শক্তিশালী অর্থনৈতিক পরিকাঠামো তৈরি করে দেয়া। বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার অবসর নিয়ে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।